আমরা যে নামাজ পড়ি বাবা, আমরা যে ইবাদত করি, আমরা যে বন্দেগী করি, এই সব কিছু আমার হায়াত, আমার মন, আমার নামাজ, আমার ইবাদত একজনের জন্য। জোরে বলেন তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? এই জন্য বন্ধু, ওই যে বলেছিলাম নামাজ পড়ি কিন্তু গুনাহ করি, কেমনে বাবা গুনাহ করি? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, নবীজি তো বলেছেন নিশ্চয়ই নামাজ তো অশ্লীল কাজ থেকে বিরত রাখে, নিশ্চয়ই নামাজ তো খারাপ কাজ থেকে বিরত রাখে, কিন্তু নামাজ পড়িরা আমরা আল্লাহর ইবাদত করিয়া অনেকে আমরা খারাপ কাজও করি, অনেকে আমরা আল্লাহর নাফরমানি করি, অনেকে আমরা আল্লাহর গুনাহ করি, কারণ নামাজটা পড়ার মতো হয় না। আপনি যখন নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়ানোর সময় আপনার মনটা অন্য জায়গায় চলে চলে যায়। ও যুবকের দল, দুনিয়ার মধ্যে কত কাজ করেন কিন্তু মন অন্য জায়গায় যায় না। কিন্তু আমরা যখন নামাজ পড়ি, এই নামাজের সময় আমাদের মনটা অন্য জায়গায় চলে যায়। আমরা যে ইবাদত করি, ইবাদতের সময়ও খেয়াল থাকে অন্য জায়গায়। এই জন্য বাবা নামাজটা আপনার সুন্দর মতো হয় না বলে আপনি অশ্লীল কাজ গুনাহ থেকে বিরত থাকতে পারেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের জীবন কেমন ছিলেন, সাহাবাদের আদর্শ কেমন ছিলেন? এক যুদ্ধের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ে তীর লেগেছিল। ওই তীর লাগার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এত এত ব্যথায় কাতরাচ্ছিল। কোনো সাহাবা যদি ওই তীরটা পায়ের থেকে বের করতে নিত, ওই তীরটার বের করার যে বিষের বিষটা ছিল, ওই বিষের আঘাতে ওই আলী রাদিয়াল্লাহু আনহু চিৎকার পারে। সাহাবারা ডাক দিয়া কয়, নবীজি আপনার হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর এই পায়ের মধ্যে যে তীরটা লেগেছে, এই তীরের আঘাত তো তিনি সহ্য করতে পারছে না। আমরা তো কোনো সাহাবারা এই তীরটা ছুটাইতে পারছি না গো নবী, এই জন্য কি করা যায়? আমার নবী বলে, সাহাবারা, ও সাহাবারা, আজানের সময় হয়ে যাবে, যখন নামাজের সময় হয়ে যাবে, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজের মধ্যে দাঁড়াবে, ওই নামাজের মধ্যে দাঁড়ানোর অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর তোমরা তীরটা ওই পায়ের থেকে খুলে ফেলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেল রে। ওই নামাজের মধ্যে দাঁড়ানে দাঁড়ানোর পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ের থেকে তখন ওই তীরটা ছুটানো ছুটানো শুরু করলো সাহাবারা। একটু এতক্ষণ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এতক্ষণ কাতরাচ্ছিল, কিন্তু যখন ওই তীরটা ছুটিয়ে ফেললো, একটু জাররা জাররা পরিমাণ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু টেরও পায় নাই, ব্যথাও পায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জগৎবাসীরা, তাহলে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন থেকে জীবনী থেকে কি বুঝতে পারলেন? নামাজের নামাজ পড়তে হবে, এমন ভাবে পড়তে হবে আপনাকে বুঝতে হবে যেমন স্বয়ং আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলেন, বান্দা যখন সেজদা দেয় আল্লাহু আকবার, যখন সেজদা দেওয়ার পর কপালটা মাটির মধ্যে লাগাইয়া দেয়, আমি আল্লাহ স্বয়ং আমার বান্দার সামনে এসে দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর দরবারে সেজদা দেয় আর ওই সেজদারত অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, দুইটা চোখের পানি ফালাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ওই কোনো বান্দা চায়, ওই সেজদাটা যদি সহি হয়, সেজদা দিতে দেরি নয়, আমার আল্লাহ দোয়া করতে দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ।
আল্লাহ
এই জন্য যুবক, আমাদের ওলি আউলিয়াদের পক্ষে থাকা দরকার আছে না নাই?
আছে,
আরো জোরে বলেন, দরকার আছে না নাই?
আছে।
ওলি আউলিয়ারা বাংলাদেশের মধ্যে ইসলামটা কায়েম করেছেন, ওলি আউলিয়ারা ইন্ডিয়ার মধ্যে ইসলামটা কায়েম করেছেন, ওলি আউলিয়ারা বাগদাদে ইসলাম কায়েম করেছেন, সারা বিশ্বের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম কায়েম করেছেন। এই জন্য বাবা, আল্লাহর ওলিরা এক নাম্বার সবচেয়ে আগে মৃত্যুর কথা স্মরণ করেছেন। আমার নবী বলছেন, কোনো ব্যক্তি যদি মৃত্যুর কথা চিন্তা করে, কোনো ব্যক্তি যদি মৃত্যুর কথা চিন্তা করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কোন ব্যক্তি যদি মৃত্যুর কথা চিন্তা করে, একদিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরিয়ে যেতে হবে, দুনিয়াদারি আর ভালো লাগবে না। তার অন্তরের ভেতরে যদি মৃত্যুর ভয়টা ঢুকিয়ে দেয়, দুনিয়াদারি তার আর ভালো লাগবে না, সে আল্লাহর প্রেমে ফানা ফিল্লা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।